आ गया।
Hey, you beautiful girls! I have this beautiful flower in my hand. I wonder which one of you will be lucky to get it. You? You? How about you?
आ गया, आ गया, दिल चुराने मैं आ गया, आ गया, आ गया, दिल चुराने मैं आ गया। Life is lovable, प्यार नहीं सेलेबल। Life is lovable, प्यार नहीं से। नया गीत है, नया साज है, नई बीट है, नया राग है। नया साज है, नई बीट है, नया राग है। मेरे साथ में जरा झूम ले, मिला के नजर आ मुझे चूम ले। रंग जमाने आया, धूम मचाने आया, चैन चुराने आया, प्यार का तोहफा लाया, लाया। आ गया, आ गया, दिल मैं आ गया। जवां उम्र है, हसीं रात है, चाहतों भरी मुलाकात है। अरे जवां उम्र है, हसीं रात है, चाहतों भरी मुलाकात है। जिसको देखिए बेकरार है, हर हसीन को मुझसे प्यार है, होश उड़ाने आया, ख्वाब सजाने आया, गम भुलाने आया, महफिलों पे छाया छाया। आ गया, आ गया, दिल चुराने मैं आ गया। Life is lovable, प्यार नहीं सेलेबल। लाइफ is lovable, प्यार नहीं सेलेबल। दिल मेरा अवेलेबल तेरे लिए। आ गया, आ गया, दिल चुराने मैं आ गया, आ गया, आ गया, दिल चुराने मैं आ गया, मैं आ गया, मैं आ गया, मैं आ गया, मैं आ गया।
ধন্যবাদ শুভকে এত সুন্দর একটা ড্যান্স উপহার দেওয়ার জন্য। দেখা যাক জাজেদের মতামত, যদি কিছু বলেন। ম্যাডাম 7, স্যারও 7 দিয়েছেন এবং আরেক স্যার 6 দিয়েছেন।
Hello, hello.
আপনাদের কিছু মতামত থাকলে বলুন। আচ্ছা, ওনারা দিয়ে দিন 7, ম্যাডামও 7 এবং আরেকজন স্যার 6। বলুন।
শুভ, তোমার নাচের এনার্জি খুব সুন্দর ছিল, এক্সপ্রেশনটাও খুব ভালো ছিল, নাচটাও ভালো হয়েছে। যাক, আমি সাথ দিয়েছি, দেখেছো, এটা আমার তরফ থেকে।
আপনাদের পক্ষ থেকে কিছু বলার?
হ্যালো, ড্যান্সটা ফাটাফাটি হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেটা হচ্ছে স্টেপ কয়েকটা জায়গায় দেখলাম, ছন্দ যেখানে থাকে ডান্সে, সেই ক্ষেত্রে তোমার কিছুটা দুর্বল আছে। আমার মনে হয় তুমি একটু নার্ভাস ছিলে, জানি না। যাক, ওভারঅল ভালো হয়েছে, আগামী দিনে এগিয়ে যাও, এই কামনা রাখছি।
ধন্যবাদ। ঠিক আছে, ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। এই যে সমগ্র অনুষ্ঠান আজকে চলছে, JM brand স্পোর্টসের ইউটিউব চ্যানেল সার্চ করলেই আজকের প্রোগ্রামটা আজকে আপনারা দেখতে পাবেন। অবশ্যই সার্চ করুন।
হ্যালো, সার্চ করুন। এরপরে পরবর্তী যাকে ডাকবো মঞ্চে, পৌলমী। পৌলমী, মঞ্চে এসো। আগামীকাল খুব দারুণ পারফর্ম করেছিল, আজকে দেখা যাক আজকের নিবেদন কি হয়। পৌলমী।
হ্যালো, হ্যাঁ, ধন্যবাদ পৌলমী।
হ্যাঁ, তোমার কোরিওগ্রাফার।
পৌলমীর মধ্যে একটা জিনিস দেখলাম, কালকে রাত্রিরে মনে হচ্ছে অনেক ভেবেছে সরস্বতী ঠাকুরকে সুন্দরভাবে, সরস্বতী ঠাকুর কি কালারের শাড়ি পরে, ঠিক আছে, সেই কালারের শাড়ির ড্রেস ম্যাচিং করেছে। কেমন লাগছে একে? এর ম্যাচিংটা ভালো লাগছে তো? ড্যান্সের সঙ্গে ড্রেসের ম্যাচিং ভালো। জোরে হাততালি হয়ে যাক পৌলমীর জন্য। দেখা যাক জাজেদের মতামতে পৌলমী কি নাম্বার। ম্যাডাম দিলেন 6 এবং আরেকটা স্যার দিলেন 7 এবং 5। দেখা যাক ডান দিকে 7, ম্যাডাম দিলেন 6 এবং আরেক স্যার 7। আপনাদের যদি কিছু মতামত, ওর নাচের বিষয়ে যদি কিছু মতামত থাকে বলুন।
হ্যালো হ্যালো পৌলমী, তুমি যে মেয়েরা দিলটা করলে দেখাতে পারবে একবার? একটুখানি জাস্ট নাচ না, এমনি ওইখানে দাঁড়িয়ে মেয়েরা দিল পারবে না? না মনে নেই। আচ্ছা ওকে, চলো।